আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত দৈনিক আবহাওয়া বার্তায় আপনাদের স্বাগত। আমি দীপন দেবনাথ। প্রথমে থাকছে গত 24 ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরায় সিপাহীজলা ও পশ্চিম জেলায় মাঝারি বৃষ্টিপাত এবং গোমতী, দক্ষিণ ঊনকোটি ও উত্তর জেলায় হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। খোয়াই ও ধলাই জেলাতে অতি হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। গত 24 ঘন্টা তাপমাত্রার দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার দক্ষিণ জেলায় স্বাভাবিকের চেয়ে কম এবং বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 32.6 ডিগ্রি সেলসিয়াস agartala ও কৈলাসহর উভয়ই। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম ও সিপাহীজলা জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 21.5 ডিগ্রি সেলসিয়াস সিপাহীজলায়। আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী 24 ঘন্টা ত্রিপুরার অনেক জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টা আবহাওয়ার সতর্কতা। ত্রিপুরার ঊনকোটি, উত্তর ও ধলাই জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং তার সাথে ত্রিপুরার সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া, যেখানে বাতাসের গতিবেগ 50 থেকে 60 কিলোমিটার ঘন্টায় হতে পারে। আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। আগামী 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা 30 থেকে 34 ডিগ্রি এর মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা 19 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক বা তার থেকে কম। পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 31শে মার্চ 2024। ধন্যবাদ।